বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক যুবকের। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার লোচনপুরে। মৃত যুবকের নাম অনন্ত মণ্ডল। জানা গিয়েছে, নিজের জমিতে পেঁয়াজ লাগাতে গিয়েছিল অনন্ত। সেই সময় তাকে সাপে কামড়ে দেয়। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন গতকাল বিকেলে মৃত্যু হয় তার। যদিও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের যে পরিষেবা, তাতে সন্তুষ্ট পরিবার। বৃহস্পতিবার দুপুর আড়াইটে নাগাদ মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন করা হয় হাসপাতালের মর্গে। পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
গতকালকে আমাদের ছেলেটা অনন্ত মণ্ডল পেঁয়াজ লাগাইছিল, মুনিশলে নিজের জমিতে পেঁয়াজ লাগাইছিল। দিয়ে একটা খাল পাওয়া গেছিলো, সে খালে জল ঢুকে ছোটো ভাই তার হলে পরে খালটা বন্ধ করে, তাতে কিছুক্ষণ পর আবার হাতের যে পেঁয়াজটা ফুলটা ছিল সেটা ফুরিয়ে গিয়ে আনতে এসেছিলো, আনতে খালটা পা ঢুকে সেই মুহূর্তে ওকে পা পেঁচকা রগটাতে কামড়ে কামড়ে নেয়। সে সাপ দেখতে পায়নি, গিয়ে কিছুটা দূরে গিয়ে আলে বাঁধে, আর ওখান থেকে আসতে পায় বাড়ি আসতে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগেছে বাড়ি এসছে। বাড়ি থেকে আমাদের এখানে সাঁইত্রিশ কিলোমিটার আসতে বহরমপুর যে সময়টা, সেই সময়তে আমরা এসেছি, তার মধ্যে কিন্তু শিরাতে সব কাজ করে ফেলেছে, বিষের কাজ। এবং সেক্ষেত্রে আমাদের এখানে যে বহরমপুরে এসে মেডিকেলে এসে যে যে পরিষেবাটা পেয়েছিলাম, তাতে হয়তো আমাদের কপালে মৃত্যুটা লিখেছিল তাই, কিন্তু মরার কোনো কারণ ছিল না। মানে খুব সুন্দরভাবে পরিষেবা করেছে, সব কিছু করেছে, দিয়ে চারটে তিরিশে মারা যায়।
কামড়েছিল কখন?
কামড়েছিল এগারোটার দিকে, হ্যাঁ সকাল এগারোটার দিকে কামড়েছিল, আর চারটে তিরিশে মারা যায়।
কালকে সকালে।
কোথায় মাঠটা কোথায়?
মাঠটা হলো লোচনপুর, লোচনপুর মাঠ, বাড়ি লোচনপুর, বাড়ি লোচনপুর, মোজাও লোচনপুর, থানা ইসলামপুর।
বাড়ি কোথায় যে? থানা?
দিয়ে ধরেন যে এক্ষেত্রে ধরেন যে এরকমভাবে আমাদের মারা যায়। আজকে পোস্টমর্টম হবে এবং আমরা চাষাবাদ করে, হ্যাঁ নিজের জমিতেই, এবং হলে লেবার নিয়ে পেঁয়াজ লাগাইছিল।
কি কাজ করতেন উনি?
কত বছর বয়স?
ছত্রিশ বছর বয়স। হুম অনন্ত মণ্ডল।
নাম কি? বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা আর হলে পরে ভাই, ভাই বউ আছে।
মেডিকেলে নিয়ে আসার পর কতক্ষণ ছিল?
মেডিকেলে নিয়ে এসে ঘন্টা দুয়েক ছিল।
অন্য হাসপাতালে যাননি তো?
না, অন্য হাসপাতালে কোনো যায়নি আমরা।
আপনার কি নাম?
আমার নাম তপন কুমার মণ্ডল, আমার ভাইপো হচ্ছে।
কে হচ্ছে আপনার?